মাত্র একশো টাকা এত সুন্দর সুন্দর ফুল কোথায় পাবে তা নিয়েই থাকছে আজকের ভিডিও। সবগুলো কালেকশনই বললাম চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lima,s Creation থেকে লিমা আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আজকে যা কিছু দেখাবো সবকিছু পেয়ে যাবে লাক্সারি অনলাইন মার্টে। পেজের স্ক্রিনশটটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ও ওয়াও, দেখো কত সুন্দর সুন্দর ক্লিপগুলো। এই প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পর্কে বলবো। আর দেখো এই যে আমাকে পেজ থেকে গিফটও দিয়েছে। ছোট বেবিদের জন্য সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন তোমরা পেয়ে যাবে এই পেজটাতে, অবশ্যই তোমরা ভিজিট করবে। তোমাদের বাচ্চাকে যদি রাজকুমারীর মতো সাজাতে চাও। ওয়াও আপুরা দেখো ফ্লাওয়ার ব্যান্ডটা কত সুন্দর। হিজাবি এন্ড নন হিজাবি, ইভেন ছোট বাচ্চারাও বললাম এটা ইজি পড়তে পারবে, এতটাই কমফোর্টেবল। আমি পরেছি যে আমার মনেই হচ্ছে না, বাট দেখতেও বললাম অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার মতো যে আপুরা হিজাব পরো চাইলে তোমরা এইভাবে স্টাইল করতে পারো। তো এখন তোমাদেরকে আরেকটা কালার দেখাবো, এটাও বললাম অনেক বেশি সুন্দর, অনেক ড্রেসের সাথে সুন্দরভাবে ম্যাচ হয়ে যাবে। আর যদি শাড়ির সাথে পরো তাহলে তো কথাই নাই। এই ফুলের ব্যান্ডগুলো বললাম হিজাবে আপুরা গায়ে হলুদে পরতে পারো, ইভেন তোমরা যে কোনো অকেশনে পহেলা ফাল্গুনে পরতে পারো, খুবই সুন্দর লাগবে। এই হেয়ার ব্যান্ডগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা করে, অনেকগুলো কালার অ্যাভেলেবল। ছোট বাচ্চাদেরও বললাম পরলে অনেক সুন্দর লাগবে। আবার যারা হিজাব পরো না তারাও স্টাইল করে চুল বাঁধতে পারবে। আর এগুলো আমাকে গিফট করেছে, এগুলোও পেয়ে যাবে। এগুলো বা এরকম টাইপের অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা চাইলে এইভাবে হিজাবের সাথে পরতেও পারো, আবার বাচ্চাদের পরাইলেও বললাম অনেক বেশি সুন্দর লাগবে। যে কোনো প্রোডাক্ট বা ড্রেসের স্পন্সর করতে চাইলে আমার ফেসবুক আইডি Lima,s Creation mail দেওয়া আছে, মেইলে যোগাযোগ করবেন। সবচেয়ে আনকমন আর ইউনিক হেড ক্যাপ এখন আমি আপনাদেরকে দেখাবো। এগুলো বললাম কোনো নর্মাল প্রোডাক্ট না, এগুলো বললাম ইম্পোর্ট করে এনেছে চায়না থেকে। দেখো আমাকে কত সুন্দর লাগতেছে, আর বাচ্চাদের পরালে আরো বেশি সুন্দর লাগবে। এখন তোমাদেরকে আরো একটা হেড ক্যাপ দেখাবো, এটা হলো ব্ল্যাক কালার। ওয়াও, হেড ক্যাপ গুলো এত সুন্দর। এগুলোর ভিতরে তোমরা আরো একটা কালার পাবে, রেড কালার। এই হেড ক্যাপ গুলো বললাম বাচ্চাদের ফুলানো গোল ফ্রকের সাথে পরালে একদমই প্রিন্সেস রাজকুমারীর মতো লাগবে। দেখো এগুলো কতটা হেভি। আমি প্রথমে মনে করেছিলাম যে হয়তোবা এগুলো নেটের, একদমই নেটের না, এগুলো হলো লাইলনের। তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো আমি ভাঁজ করতে চাইতেছি, কিন্তু বললাম ভাঁজ হইতেছে না, ভেঙে বা নষ্ট হয়ে যাওয়ার কোনো বললাম চান্স নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একমাত্র হাতে ধরলেই বোঝা যায় এটা কতটা কোয়ালিটি ফুল। এগুলো বললাম ওনারা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে, যার কারণে এত ভালো আর এত কোয়ালিটি ফুল হওয়ার কারণ। আপনারা যদি খেয়াল করেন এই টাইপের বড় বড় ক্লিপগুলো বললাম বাইরের দেশে বাচ্চারা পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, পিছনে বউ হিসেবে বড়রাও ব্যবহার করতে পারবে। তো আর দেরি না করে প্রিমিয়াম কোয়ালিটির ভালো প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন লাক্সারি অনলাইন মার্টে।